পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হল যুক্তরাষ্ট্র ও চীন। এই দুটি রাষ্ট্র মূলত একে অন্যের প্রতিদ্বন্দ্বী তো বটেই, এবং বলা চলে শত্রু রাষ্ট্র। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে এমন কিছু বিষয় রয়েছে যার কারণে আজ বা কাল হোক এই দুটি রাষ্ট্র পরস্পর মুখোমুখি দাঁড়িয়ে যাবে বা তাদের মধ্যে যুদ্ধ হওয়ার অধিক সম্ভাবনা রয়েছে। কেননা যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে স্থায়ী যে দ্বন্দ্ব, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ টপিক হলো তাইওয়ান ইস্যু। মূলত চীন তাইওয়ানকে একীভূত করতে চায় এবং তাদের অধীনে নিয়ে আসতে চায়, অপরদিকে তাইওয়ান স্বাধীন হতে চায়। আর এখানেই মূলত যুক্তরাষ্ট্র তাইওয়ানকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে। আরেকটি ইস্যু হলো কোরিয়া ইস্যু। উত্তর ও দক্ষিণ কোরিয়া, যারা কিনা দুই ভাগে বিভাজিত হয়ে আছে, কিন্তু মূলত একই জাতি একই দেশ। উত্তর কোরিয়া সমাজতান্ত্রিক, যারা কিনা চীন এবং রাশিয়ার সমর্থিত, একই সাথে দক্ষিণ কোরিয়া গণতান্ত্রিক এবং পুঁজিবাদী, যারা অনেক উন্নত হয়ে গিয়েছে এবং সেটি মূলত যুক্তরাষ্ট্র সমর্থিত। এর বাইরেও উইঘুর ইস্যু, এরপরে তিব্বত ইস্যু এবং হংকং এর মতো বিভিন্ন মানবাধিকার ইস্যু নিয়েও যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব রয়েছে। এছাড়াও বিশ্বের বিভিন্ন জায়গায় জিওপলিটিক্সে একে অন্যের ব্যাপক পরিমাণে প্রতিদ্বন্দ্বী হিসাবে ভূমিকা রাখছে এই দুটি রাষ্ট্র। তার মানে হলো অদূর ভবিষ্যতে এই দুই রাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পাবে তো বটেই, তাদের মধ্যে যে বর্তমানে স্নায়ুযুদ্ধ চলছে এটি ভবিষ্যতে কোনো একটি শক্তিশালী সামরিক যুদ্ধে রূপদান করতে পারে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব যে যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে এই যে সামরিক প্রতিদ্বন্দ্বিতা, দুটি দেশের মধ্যে সামরিক শক্তির পার্থক্য কেমন, সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রর কি কি অস্ত্র রয়েছে বা চীন মূলত এখানে কি কি সামরিকভাবে কি অস্ত্র তৈরি করছে বা তাদের ভবিষ্যৎ সম্ভাবনা কেমন। মূলত এই পৃথিবীতে সবচেয়ে সামরিক শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্র, যেটা গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং, যেটা সামরিক র্যাঙ্কিংয়ের শীর্ষতম রাষ্ট্র দীর্ঘদিন ধরেই। এবং যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট পুরা দুনিয়ার মধ্যে অপ্রতিদ্বন্দ্বী, প্রায় 850 বিলিয়ন মার্কিন ডলার, যেটি মূলত যুক্তরাষ্ট্র তার সামরিক বাজেটে রেখেছে। আর 2 নম্বর অবস্থানে মূলত সামরিক বাজেটের দিক দিয়ে রয়েছে চীন, তার সামরিক বাজেটের পরিমাণ প্রায় 250 বিলিয়ন ডলার। যদিও বলা হয় এর থেকেও বেশি সামরিক বাজেট মূলত তাদের রয়েছে, সেটা অপ্রকাশিত, সেটা 300 থেকে 350 বিলিয়ন ডলারের মতো হবে। কিন্তু সামরিক শক্তি যে র্যাঙ্কিং, সেখানে রাশিয়ার অবস্থান দ্বিতীয় এবং চীনের অবস্থান তৃতীয়, এবং প্রতিনিয়তই চীনের এই অবস্থান বা শক্তিশালী অবস্থা আরও বৃদ্ধি পাচ্ছে। তো এখানে যদি বাহিনীগুলোর দিকে তাকানো যায়, পৃথিবীতে মূলত সামরিক বাহিনীর তিনটি শাখা রয়েছে। একটি হলো যেটা ল্যান্ড অ্যাটাক, সামরিক বাহিনীর মিলিটারি শাখা, আরেকটি হলো নৌবাহিনী, আরেকটি হলো বিমান বাহিনী। প্রথমে যদি তাকানো যায় সামরিক বাহিনী, যেটা ল্যান্ড অ্যাটাকের দিক থেকে, এই ল্যান্ড অ্যাটাকের দিক থেকে এবং সামরিক বাহিনীর টোটাল শক্তিমত্তার দিক থেকে সংখ্যাধিক্যে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে চীন। চীনের সামরিক বাহিনীর সদস্য প্রায় ২০ লক্ষ, যেখানে আমেরিকার সামরিক বাহিনীর সদস্য ১৪ লক্ষ। তো সামরিক সংখ্যার দিক দিয়ে চীন এগিয়ে গেলেও এখানে যদি প্রত্যেকটা সেকশন ধরে ধরে বলা হয় যে তাদের কোয়ালিটি, তাদের অস্ত্র সক্ষমতা এবং তাদের যে ধরনের প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তির দিক থেকে অনেকটাই আমেরিকা এগিয়ে রয়েছে। মূলত আমেরিকার যদি সামরিক সক্ষমতা তাকানো যায়, আমেরিকার যে ধরনের ট্যাঙ্ক রয়েছে, যেটা আব্রাহাম ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা সবচেয়ে উঁচু মানের ট্যাঙ্ক, যুদ্ধে সবচেয়ে অপ্রতিদ্বন্দ্বী ট্যাঙ্ক বলে খ্যাত। চীন বিপরীতে যে ট্যাঙ্কগুলো তৈরি করছে, যেটা রাশিয়ান মডেল, মূলত বিভিন্ন ধরনের যে মডেল T-72 বা T-19-এর মতো ট্যাঙ্ক, কিন্তু চীনের ট্যাঙ্কের কোয়ালিটি প্রতিনিয়ত বৃদ্ধি পেতে চলেছে। এবং সম্প্রতি বাংলাদেশও চীন থেকে ট্যাঙ্ক ক্রয় করেছে, যেটা মূলত লাইট ট্যাঙ্ক, মানে হালকা ধরনের ট্যাঙ্ক। তো চীনের এই ট্যাঙ্কের কোয়ালিটি বৃদ্ধি পাচ্ছে, তার মানে তার পাদাতিক যে সৈন্যের মিলিটারি ক্যাপাবিলিটি সেটাও বৃদ্ধি পেতে চলেছে। এইবার আসা যাক যে চীন এবং আমেরিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্ষেত্র সেটাকে বলা হয় নৌযুদ্ধ। তার কারণ হলো আমেরিকা সারা দুনিয়াব্যাপী প্রত্যেকটি মহাসাগরে সাগরে তাদের যে নৌবাহিনীর জাহাজগুলো, তাদের যে ৭টি ফ্লিট রয়েছে, এই ফ্লিটের মাধ্যমে, নৌবহরগুলোর মাধ্যমে তারা সেখানে নিয়ন্ত্রণ করে থাকে। সারা বিশ্বে প্রায় ৭৫০-র উপরে ঘাঁটি রয়েছে আমেরিকার। তো চীনও মূলত তাদের নৌবহরকে শক্তিশালী করছে, এমনকি বর্তমানে সৈন্য সংখ্যার দিক দিয়ে নৌবাহিনীতেও ১ নম্বরে রয়েছে এই চীন। কিন্তু চীন মূলত আমেরিকার যে সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ, যাকে বলা হয় বিমানবাহী যুদ্ধজাহাজ, রয়েছে ১১টি। চীনও বিমানবাহী যুদ্ধজাহাজ তৈরি শুরু করে দিয়েছে। ইতিমধ্যে তারা ২টি বিমানবাহী যুদ্ধজাহাজ তৈরি করেছে, যেটি তারা অপারেশন করছে, এবং আরও ৩টি তৈরির প্রক্রিয়ায় রয়েছে। বিপরীতে আমেরিকার ৯টি হেলিকপ্টার বাহী আমেরিকার যুদ্ধজাহাজ রয়েছে এবং চীন ৩টি হেলিকপ্টার বাহী যুদ্ধজাহাজ তৈরি করেছে এবং চীনের যুদ্ধজাহাজ আরও কয়েকটি তৈরি হচ্ছে। চীনের যদি ডেস্ট্রয়ার, যেটা বড় আকারের যুদ্ধজাহাজ বলা হয়, এই ডেস্ট্রয়ার চীনের রয়েছে ৬১টি, আমেরিকার রয়েছে ৬৫টি, তার মানে এটা প্রায় কাছাকাছি রয়েছে। এবং চীনের বেশ কিছু ফ্রিগেট রয়েছে যেটা কিনা আমেরিকার নাই। কিন্তু সাবমেরিনের দিক দিয়ে সাবমেরিন মূলত চীনেরও রয়েছে এবং আমেরিকারও রয়েছে, এবং এটা প্রায় ৭০-এর উপরে। তো এই নৌবাহিনীর সংখ্যা দিক দিয়ে মূলত চীন আমেরিকাকে প্রতিনিয়তই ধরে ফেলার যে চেষ্টা, মূলত চীনের যে সামরিক লক্ষ্যমাত্রা রয়েছে যে ২০৪৯ সালে বর্তমান চীনের যে কমিউনিস্ট যে সরকার তাদের ১০০ বছর পূর্ণ হবে। ১৯৪৯ সালে চীনের এই সরকার গণচীন মাও সেতুংয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তো ১০০ বছরের মধ্যে তাদের মূল লক্ষ্য হলো অর্থনৈতিক এবং সামরিকভাবে সারা পৃথিবীতে ১ নম্বর শক্তিতে পরিণত হওয়া। মূলত এই জন্য তারা ধাপে ধাপে এগিয়ে চলেছে এবং বর্তমান প্রেসিডেন্ট শি জিনপিং তারা মূলত ঘোষণা দিয়েছে যে ২০৩৫-এর মধ্যেই মূলত তারা এই লক্ষ্যের কাছে পৌঁছে যাবে এবং ২০৪৯-এ তো এটা পরিপূর্ণরূপে নিশ্চিত হবে। তার মানে এই শতাব্দীর দ্বিতীয়ার্ধে চীন মূলত সারা পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হিসাবে আবির্ভূত হতে চায়। তো এই ক্ষেত্রে তাদের এই নৌবাহিনীর যে অস্ত্রগুলো সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার আসা যাক আধুনিক যুগের যুদ্ধকে বলা হয় মূলত বিমান যুদ্ধ, আর এই বিমান যুদ্ধকে যুক্তরাষ্ট্রকে অপ্রতিদ্বন্দ্বী ভাবা হয়।
কারণ যুক্তরাষ্ট্রে রয়েছে 13,000 যুদ্ধ বিমান, এটা দুনিয়ার আর কারো কাছে নাই। বিপরীতে চীনের রয়েছে প্রায় 3,500 যুদ্ধ বিমান। তার মানে পার্থক্যটা স্পষ্ট অনেক বেশি। কিন্তু এইখানে যদি আমরা নির্দিষ্ট করে ধরি যে এখানে যুদ্ধ বিমানের মধ্যে যুক্তরাষ্ট্র যে ধরনের ফাইটার জেট ব্যবহার করে, F-16, F-15, F-22 Raptor এবং F-35, যেটা সর্বাধুনিক F-22 আর F-35, এই বিমানগুলো খুবই আধুনিক মানের। বিপরীতে চীনও তৈরি করেছে J-10C, J-10-এর বিমানগুলো, J-11 এবং J-20। J-20 যে স্টিল বিমানটি, এটি মূলত আমেরিকার যে F-35 যুদ্ধ বিমান এর প্রায় সমকক্ষ। এবং চীন অলরেডি তাদের যুদ্ধ বিমানগুলো রপ্তানিও করছে পাকিস্তান বা এরকম তার অনেক মধ্য মধ্য রাষ্ট্রের কাছে এই বিমানগুলো সে বিক্রি করে। তো চীনের এই যে বিমানের যে দক্ষতা, এটি মূলত আমেরিকার জন্য যথেষ্ট পরিমাণ মানে চ্যালেঞ্জের জন্য, যে এই চীন প্রতিনিয়ত তার বিমান সক্ষমতা এগিয়ে চলেছে। এবং চীনের কাছে মূলত এই যে ফাইটার জেট রয়েছে 1200টি, আমেরিকার কাছে রয়েছে 1800টি। এর বাইরে যদি আমেরিকার যে ক্ষেপণাস্ত্র সক্ষমতা, সেই ক্ষেত্রে আমেরিকার ক্ষেপণাস্ত্র সক্ষমতা পুরো দুনিয়ার যে কোনো জায়গায় আমেরিকা ক্ষেপণাস্ত্র হামলা করতে পারে এবং সেটা পারমাণবিক বোমা দিয়ে। এবং চীনের কাছেও পারমাণবিক বোমা রয়েছে এবং সেটিও তারা ক্ষেপণাস্ত্র হামলা করতে পারে সারা দুনিয়াব্যাপী। এবং যেটাকে বলা হয় সুপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে উভয় দেশের কাছেই, যেটি দিয়ে তারা মূলত যে কোনো জায়গায় একদম শব্দর চেয়ে 5 গুণ গতিতে মাত্র, মানে চীন আমেরিকাকে আক্রমণ করতে পারবে মাত্র 30 মিনিটের মধ্যেও, আমেরিকাও চীনে আক্রমণ করতে পারবে 30 মিনিটের মধ্যে, মানে এরকম সক্ষমতা তাদের রয়েছে। কিন্তু যদি ক্ষেপণাস্ত্র ঠেকানোর সক্ষমতার দিকে তাকানো যায়, এই ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে আমেরিকা। আমেরিকার রয়েছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড। চীন সেই ক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকলেও চীন বর্তমানে MSK তাদের যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা তৈরি করছে, কিন্তু তারা মূলত একটি কিনেছে, সেটা হলো সবচেয়ে কার্যকরী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা বলা হয় বিশ্বের, যেটা S-400, এটা রাশিয়ার তৈরি। তো মূলত রাশিয়া থেকে মূলত সে সাহায্য নিচ্ছে। তো চীনের একটা বড় ধরনের অ্যাডভান্টেজ এটি, আমেরিকা যেরকম ইউরোপ বা পাশ্চাত্য সবগুলো দেশের সমন্বয় তাদের সামরিক সাহায্য নিয়ে তারা রাষ্ট্রগুলোকে পরিচালনা করে, সামরিক বাহিনী তৈরি করে। তো চীনের ক্ষেত্রে সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামরিক অ্যালাই সেটি হলো রাশিয়া। রাশিয়ার অনেক কিছুই চীন মূলত আমদানি করে থাকে। চীন যদিও তৈরি করে, তার কিছু বিষয় আমদানি করা আছে রাশিয়া থেকে নেওয়া, যেহেতু রাশিয়ার টেকনোলজিক্যাল কিছু কিছু জায়গায় চীন থেকেও অ্যাডভান্স। তো চীনের মূলত এই যে প্রচেষ্টাটা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র প্রতিনিয়ত সে বৃদ্ধি করে চলেছে, তার বিমান বাহিনীর যে কোয়ালিটি এটা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং আমেরিকার সাথে তার যে গ্যাপটা আছে, সামরিক যে গ্যাপ পার্থক্য, এই গ্যাপটা মূলত প্রতিনিয়ত এটা আরও কমে আসছে। এই জন্য ধারণা করা হচ্ছে যে প্রত্যেকটি জায়গায় চীন ইতিমধ্যে বিদেশেও ঘাঁটি করা শুরু করেছে, যেরকম জিবুতিতে আফ্রিকার একটি দেশ, সেখানে ঘাঁটি করেছে, যেখানে অলরেডি আমেরিকাও ঘাঁটি করেছে। তো এই চীন এবং আমেরিকার যে এই যে প্রতিযোগিতা, দেখা যাচ্ছে যে চীন প্রতিনিয়ত গ্যাপ বা তাদের যে শক্তিমত্তা এটি এগিয়ে নিচ্ছে এবং প্রতিনিয়ত আমেরিকার সাথে তার যে শক্তির পার্থক্য কমে আসছে। এই জন্য ভবিষ্যতে যখন যে যুদ্ধ অবস্থায় মানে যদি কখনো লাগেও, সেই ক্ষেত্রে চীন মূলত তখন আমেরিকার সমকক্ষ শক্তিতে পরিণত হবে। কিন্তু এই মুহূর্তে চীন আমেরিকার সাথে কোনো ধরনের যুদ্ধ চায় না। তার কারণ চীন এখন আমেরিকার তুলনায় অনেকটাই অর্থনৈতিকভাবেও পিছিয়ে আছে এবং সামরিকভাবেও পিছিয়ে আছে। কিন্তু চীনের যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা 2049 সাল, এর মধ্যে মূলত চীন তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে বলে চীন সেই পরিকল্পনা বিশ্বাস করে, আর তখন মূলত আমেরিকাকে সে টেক্কা দিতে পারবে। তো আজ এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে global analysis চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এর পাশে থাকবেন। ধন্যবাদ।